মিষ্টি কথা ও সুন্দর চেহারার আড়ালে ভয়ঙ্কর প্রেমের ফাঁদ প্রেমের ফাঁদে ফেলে সুযোগ মতো নগ্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করায় তাদের মূল পেশা তাদের চক্রে কেউ সাজে পুলিশ কেউ সাংবাদিক কখনো ফেসবুক বা মোবাইলে মিষ্টি কথায় ভুলিয়ে প্রেমের ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় চক্রটি লোকলজ্জার ভয়ে প্রায়ই তাদের চক্রের কবলে পড়েও এড়িয়ে যান ভুক্তভোগীরা এই চক্রটির ঘাঁটি সাভারের আশুলিয়াতে গেল বিশ এপ্রিল পূর্ব পরিচয় সূত্র ধরে আশুলিয়ার জিরানি এলাকার সড়ক থেকে মোটরসাইকেলে ইমন নামের এক যুবককে তুলে নিয়ে যায় পার্শ্ববর্তী জঙ্গলে সেখানে গিয়েই ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নেওয়া হয় ইমন নামের সেই যুবকের কাছ থেকে প্রতিবাদ করায় মারধর করে ক্ষতবিক্ষত করা হয় ভুক্তভোগীর শরীর এছাড়া বিষয়টি বিশ্বাসযোগ্য করে তুলতে যুবকের মুঠোফোন কেড়ে নিয়ে অপরাধীর স্ত্রীর মুঠোফোনে নানা মেসেজ পাঠায় নিজেই পরে বিশ হাজার টাকা মুক্তিপণ দিয়ে চক্রটির কবল থেকে ফিরে আসেন ভুক্তভোগী ইমন

অস্ত্রমূলক ঠেকা বন্দি নিয়ে সেটাকে আবার রেকর্ড করা আমাকে জিম করে রাখা হয়েছে তো বিশ হাজার টাকা দেওয়ার পরে আমাকে মুক্তি দেওয়া হয় তো আমি বাসায় চলে যাই চলে যাওয়ার পরে আবার ফোন দেওয়া হয় যে পরবর্তী এটা নিয়ে যদি কোনো আলোচনা হয় বা কেউ জানে তাহলে আমাকে যে কোনো সময় মারা করে ফেলতে হবে জানা যায় এই অঞ্চলে প্রায় ঘটে এমন প্রতারণার ঘটনা প্রেমের ফাঁদে পা দিয়ে গেল দুই মে নবাবগঞ্জ থেকে আশুলিয়ার জামগড়ায় এসে রিয়ামি নামে এক নারীর ব্ল্যাকমেইলের শিকার হয় যুবক সানাউল মাহমুদ ঘরে আটকে রেখে অসামাজিক কাজের আখ্যা দিয়ে হাতিয়ে নেওয়া হয় প্রায় ষাট হাজার টাকা অভিযোগ পেয়ে এই চক্রের তিনজনকে গ্রেফতার করে পুলিশ এর আগে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে পোশাক শ্রমিক এক তরুণকে একই কায়দায় আটকে রেখে টাকা হাতিয়ে নেয় অপর একটি চক্র আমি দশ দিন আগে এক মেয়ের সাথে ফেসবুকে বন্ধুত্ব হয় আমি চাপাইনগঞ্জ থেকে বাইপেল যাওয়ার উদ্দেশ্যে ভাইয়ের কাছে গেলে তার ফোন পাওয়ার পর তার সাথে দেখা করি এবং দেখা করার পর সে বাসায় নিয়ে যায় বাসায় নিয়ে গিয়ে আমি আঁককে দেখে পুলিশের ডিভি পরিচয় দিয়ে আমার কাছে নগদ পঁয়ত্রিশ হাজার এবং বিকাশ থেকে উনত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা হাঁচিয়ে নেয় তারা এই ধরনের প্রতারণা করে যেমন ইয়াবাব ঢুকিয়ে দেয় পকের ভিতরে নেশাদ্রব্য জিনিস অনেক কিছু ঢুকিয়ে দেয় ঢুকিয়ে দেয় তারা বলে যে পুলিশটি পুলিশকে জানাই এ ধরনের কাজ তারা করে আসলিয়ার বিভিন্ন স্থানে অভিযানে এমন একাধিক চক্র আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হলেও কমছে না তাদের দৌরাত্ম এসব প্রতারকদের মিষ্টি কথায় না ভুলে আরও সচেতন হওয়ার পরামর্শ দেন আশুলিয়া থানার উপপরিদর্শক শরীফ আহমেদ আমরা বন্ধু নির্বাচন করি বা বান্ধবী নির্বাচন করি বা ফ্রেন্ড বা ভাই যাই একটা সম্পর্ক করি সেক্ষেত্রে আমাদের আগে তার পরিচয় তার ডিটেল জানতে হবে তার সাথে যে রিলেশনে যাই তার সম্পর্কে ডিটেল হৃদয় হাসান জনি গ্লোবাল নিউজ কালবিকাল সাভার